সিলেটে কাল শুরু বাংলাদেশ নেদারল্যান্ডস টি-20 সিরিজ। ব্যাটিং সহায়ক উইকেটের পরামর্শ সাবেকদের।
যতখানি ব্যাটিং সুলভ উইকেট বানানো যায়, বড় রানের খেলা করা যায়, আর যদি 200+ রানের খেলা যদি হয় তাহলে ব্যাটসম্যানদের জন্য অনেক ভালো হবে।
শুরুতে ক্রিকেটের খবর। কাল শুরু হচ্ছে বাংলাদেশ নেদারল্যান্ডস টি-20 সিরিজ। স্পটলাইটে জাতীয় দলে ফেরা দুই ক্রিকেটার নুরুল হাসান সোহান আর সাইফ হাসানের উপর। অনুশীলনে তাদের উপর তীক্ষ্ণ নজর রেখেছেন হেড কোচ ফিল সিমন্স। এদিকে বাংলাদেশে এসে ম্যাচের আগের দিন প্রথমবার পূর্ণাঙ্গ অনুশীলন করতে পেরেছে নেদারল্যান্ডস। সিলেটে সিরিজের প্রথম ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়।
ম্যাচের আগের দিন প্রথমবার একসাথে স্কোয়াডের 16 ক্রিকেটার। বৃহস্পতিবার বৃষ্টির বাধা হয়নি অনুশীলন, সেই ঘাটতি পুষিয়ে নিতে এদিন লিটন তাসকিনদের সাথে ঘাম ঝরিয়েছেন দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা দুই ক্রিকেটার নুরুল হাসান সোহান আর সাইফ হাসান। দুজনের ব্যাটিংয়ে তীক্ষ্ণ নজর রেখেছেন হেড কোচ ফিল সিমন্স। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ এশিয়া কাপের প্রস্তুতি হলেও তা মানতে নারাজ টাইগার হেড কোচ। কোন স্ট্যান্ডার্ডের ক্রিকেট খেলতে হবে তাও পরিষ্কার জানিয়ে দিয়েছেন ক্রিকেটারদের।
I'm not thinking about Asia Cup. Asia Cup comes after this.
আমি এশিয়া কাপ নিয়ে ভাবছি না, আপাতত আমাদের প্রস্তুতি নেদারল্যান্ডসকে নিয়ে।
This is a series, international series against an international team, and that's where our focus is on the series.
এটা একটা আন্তর্জাতিক সিরিজ। শ্রীলঙ্কায় আমরা যে মানের ক্রিকেট খেলেছি তা ধরে রাখতে চাই।
তবে শঙ্কাও আছে, এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের মতো কম শক্তির দলের বিপক্ষে হারলে সমালোচনা হবে অনেক, প্রভাব পড়তে পারে ক্রিকেটারদের উপরও।
If we lose against Australia, we get criticized. So losing against a team that's lower down in the table is not a bad thing, because if we don't play well on the day, we deserve to be criticized.
আমরা যদি অস্ট্রেলিয়ার কাছে হারি তাও সমালোচনা হবে। Netherlands ভালো দল। one day বিশ্বকাপে ওরা বাংলাদেশকে হারিয়েছে। তবে আমরা জয় পরাজয় নিয়ে মোটেও চিন্তিত না, ভালো ক্রিকেট খেলতে চাই।
If we play well and they beat us, they deserve it. So.
বাংলাদেশে এসে প্রথমবার পূর্ণাঙ্গ অনুশীলন করতে পেরেছে নেদারল্যান্ডস। অভিজ্ঞ ও তারুণ্যের মিশেলে দল ডাচদের। তাদের সবচেয়ে বড় শক্তি কোচ রায়ান কুক। প্রায় 3 বছর টাইগারদের ফিল্ডিং কোচ থাকায় লিটন মোস্তাফিজদের শক্তি দুর্বলতা ভালোই জানা এ প্রোটিয়া কোচের।
Taken a lot of intention to create the culture that we want to around the team, and that takes everything into account.
গেল কয়েক বছরে বেশ কিছু বড় দলকে হারিয়েছি। আমরা উন্নতি করছি। আর টি-20তে যে কোনো কিছুই ঘটতে পারে।
The people and where they're from. Our team is very diverse, and being able to unify those guys around a come.
আমরা সিরিজ জিততে আত্মবিশ্বাসী।
এর আগে 5 টি-20-র 4টিতেই ডাচদের হারিয়েছে বাংলাদেশ। একমাত্র হারটি 13 বছর আগে। একাদশ নিয়ে কোনো মন্তব্য করতে নারাজ বাংলাদেশ কোচ পারভেজ হোসেন ইমন ইনজুরিতে পড়লেও ম্যাচ খেলার মতো ফিট। তবে জ্বর থেকে সুস্থ হয়ে উঠলেও অন্তত প্রথম ম্যাচের একাদশে থাকছেন না শামীম পাটোয়ারি।
নেদারল্যান্ড সিরিজে উইকেট ব্যাটিং সহায়ক করার পরামর্শ দিয়েছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ। ব্যাটারদের কাছে তার চাওয়া বড় ইনিংস। তবে এশিয়া কাপের আগে এই সিরিজ কতটা কার্যকর হবে সে প্রশ্ন তুলেছেন তিনি।
সকাল সন্ধ্যা অনুশীলন, এশিয়া কাপ সামনে রেখে ক্রিকেটারদের পরিশ্রমের কমতি নেই। এ টুর্নামেন্টে তিনবার ফাইনাল খেলা বাংলাদেশের আক্ষেপ চ্যাম্পিয়ন হতে না পারা। 2022 সালের পর আবারও আরব আমিরাতে হতে যাচ্ছে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই, যে কন্ডিশনে বাংলাদেশের সুখকর স্মৃতি খুঁজে পাওয়া কঠিন। এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে নেদারল্যান্ডসের বিপক্ষে বিসিবির সিরিজ আয়োজন। তবে এ সিরিজ কতটুকু কার্যকর সে প্রশ্ন তুলেছেন সাবেক অধিনায়ক।
নেদারল্যান্ডস টিমটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস টিম না, প্রিপারেশনটা হয়তো আমাদের পক্ষে থাকবে ভালো, আমরা ম্যাচ জিতবো, সিরিজ জিতবো, হয়তো সব কিছুই থাকবে আমাদের পক্ষে। কিন্তু যখন আপনি বেটার টিম ওয়ার্ল্ড ক্লাস টিমের সাথে যখন আপনি কোনো একটা টুর্নামেন্টের আগে খেলবেন বেশি ম্যাচ, তো আর তার আত্মবিশ্বাসটা অন্যরকম থাকে।
সবশেষ পাকিস্তান সিরিজে মিরপুরের উইকেট নিয়ে সমালোচনা হয়েছিল। সিলেটে ব্যাটিং সহায়ক উইকেট রাখার পরামর্শ দিয়েছেন। ব্যাটারদের কাছে চাওয়া বড় ইনিংস।
বর্ষার মধ্যে আসলে ফ্ল্যাট ব্যাটিং ট্র্যাক বানানো আসলে খুবই কঠিন। কতখানি কাভার করে ফ্ল্যাট ট্র্যাক বানানো যায়, যতখানি ব্যাটিং সুলভ উইকেট বানানো যায়, বড় রানের খেলা করা যায়, যত বেশি রানের খেলা হবে তত বোলারদের টাফ টাইম, তো বোলাররাও যেন ঠিক স্ট্রাগল করে, যেন ভালো পারফর্ম করে, তাহলে আমার মনে হয় যে ভালো কিছু হবে।
ইংলিশ কোচ জুলিয়ান উডের পাঠশালায় পাওয়ার হিটিং নিয়ে কাজ করেছেন ক্রিকেটাররা। তবে খালেদ মাসুদ সংকট দেখছেন কৌশল আর মানসিকতায়।
চার ছক্কা কিন্তু আমাদের প্লেয়াররা সবাই মারতে পারে। প্রবলেমটা হচ্ছে যে চার ছক্কা মারার পরে যে ভালো বলটাকে কি করে এক খেলবো, দুই খেলবো, একটা ওভারে যে 10 থেকে 12 রান প্রত্যেক ওভারে করবো, এই যে মোমেন্টাম, রানের মোমেন্টাম, যে চাকাটা ঘোরানো, সেইখানে আমরা আলটিমেটলি সেই জায়গাতে আমরা ঘাটতি আছে।
সাবেক অধিনায়কের চাওয়া সেরা কম্বিনেশন নিয়ে সিলেটে 3 টি-20 খেলুক টিম বাংলাদেশ।
অ্যাডহক কমিটি গঠনের পর সচল হচ্ছে নারায়ণগঞ্জের ক্রীড়াঙ্গন। নতুন কমিটি এরই মধ্যে আয়োজন করেছে দাবা টুর্নামেন্ট। পর্যায়ক্রমে জেলা লীগ সহ বয়সভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হবে বলে জানিয়েছেন অ্যাডহক কমিটির সদস্য মাসুদুজ্জামান। বন্ধ হওয়া নারায়ণগঞ্জের ক্রিকেটার তৈরির পথ সুগম করে জাতীয় স্তরে অবদান রাখতে চান নতুন কমিটির আরেক সদস্য ও সাবেক জাতীয় দলের ক্রিকেটার শাহরিয়ার হোসেন বিদ্যুৎ।
নারায়ণগঞ্জ একটা সময় ছিল দেশের ক্রীড়াঙ্গনের অন্যতম পাইপলাইন, যেখান থেকে প্রতিটি ইভেন্টে নিয়মিত উঠে আসত খেলোয়াড়। মুন্না, চুন্নু, এমিলিদের মতো ফুটবলার দাপিয়ে বেরিয়েছেন দেশের ফুটবলে। শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, মোহাম্মদ শরীফ, রনি তালুকদাররা অবদান রেখেছেন জাতীয় ক্রিকেটে। সেই জেলার ক্রীড়াঙ্গন এখন অনেকটাই অচল। নতুন অ্যাডহক কমিটি গঠনের পর সচল হচ্ছে নারায়ণগঞ্জের ক্রীড়াঙ্গন, যেখানে কাজ করার সুযোগ পেয়েছেন সংগঠক মাসুদুজ্জামান, বিদ্যুৎ, এমিলিদের মতো সাবেক খেলোয়াড়। দায়িত্ব নিয়েই এরই মধ্যে দাবা টুর্নামেন্ট আয়োজন করেছে কমিটি। আরও বেশ কিছু পরিকল্পনা আছে জেলা ক্রীড়া সংস্থার।
এই সপ্তাহেই আমাদের দাবার একটা বড় টুর্নামেন্ট কিন্তু হয়ে গেল। গতকাল আমরা এটা চ্যাম্পিয়ন নতুন অ্যাডহক কমিটির আন্ডারে এই প্রথম শুরু দাবা দিয়ে।
নতুন অ্যাডহক কমিটির আন্ডারে,
মাস্টার প্ল্যান নিয়ে এগোনোর চেষ্টা বা প্রস্তাব আমি করেছি। আশা করি যে অক্টোবর নভেম্বর আমরা একটা জায়গায় যেতে পারবো। মাঠটা রেডি হইলে খুব দ্রুত নারায়ণগঞ্জ লিগ শুরু হবে।
নারায়ণগঞ্জে একটা সময় জৌলুস ছিল ক্রিকেটের, অথচ এখন প্রায় বন্ধ সেই পথ, যা ব্যথিত করে জাতীয় দলের সাবেক ক্রিকেটার শাহরিয়ার হোসেন বিদ্যুৎকে। সম্প্রতি বয়সভিত্তিক স্তরে আলো কেড়েছেন জিসান আলম, মাহফুজুর রাব্বি। আবারও নারায়ণগঞ্জ থেকে নিয়মিত ক্রিকেটার তুলে আনতে পরিশ্রম করে যাচ্ছেন অ্যাডহক কমিটির সদস্য শাহরিয়ার হোসেন বিদ্যুৎ।
ক্রিকেট বোর্ডের আমাদের পাশে থাকতে হবে, যেমন ক্রিকেট কোচিংটা, আম্পায়ারিং কোচিংটা, কিছু আমাদের পিচের যে ফ্যাসিলিটিসগুলি, এগুলি যদি আমাদের বোর্ড থেকে আমরা পাবো, যেহেতু বুল ভাই আমাদের সাথে খেলছে, আমাদের বন্ধুর মতো, আমাদের ভেরি ক্লোজ, উনি আমাদের ক্যাপ্টেন ছিল, সো that মানে আমরা অনেক কিছু আদায় করে নিয়ে আসতে পারবো। নারায়ণগঞ্জ হলো ঢাকার সাথে জেলা, এখানে আমরা অনেক কিছু আশা করি ক্রিকেট বোর্ডের থেকে। জান পরাণ দিয়ে চেষ্টা করবো আমি যে নারায়ণগঞ্জের খেলাধুলা সব খেলারই, আমার ক্রিকেটটা প্রথমে আমার ফোকাস থাকবে বেশি, তারপর যত স্পোর্টস আছে সব আমি চিন্তা করবো যে অ্যাডহক কমিটির মাধ্যমে, ডিজি স্যারের মাধ্যমে আমরা সব আদায় করে নেওয়ার জন্য সব ফেডারেশন থেকে। আমাদের সময় যে একটা ক্রেজ ছিল ক্রিকেটের, আমরা অনেক ন্যাশনাল টিমের প্লেয়ার বা আন্ডার-19-এ অনেক প্লেয়ার আমরা প্রোভাইড করছি নারায়ণগঞ্জ থেকে, কিন্তু এখন একটা গ্যাপ হয়ে গেছে।
এই সাবেক তারকার মতে সবার সহযোগিতা পেলে আবারও দাপট দেখাবে নারায়ণগঞ্জের ক্রীড়াঙ্গন। সেই লক্ষ্যে নতুন কমিটি কাজ করে যাচ্ছে বলেও জানান তিনি।
ঢাকা প্রিমিয়ার লিগে ফিক্সিং কাণ্ডে মিনহাজুল আবেদিন সাব্বিরকে সব দায় দিয়েছে বিসিবির দুর্নীতি দমন বিভাগ, অথচ তারা নাকি কোনো প্রমাণই পায়নি শাইনপুকুর ক্লাবের, যেটা কোনোভাবেই মানতে পারছেন না জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট এবং ক্রিকেটার ইমরুল কায়েস।
বাংলাদেশের ক্রিকেটে ফিক্সিং নতুন কোনো ইস্যু নয়। ম্যাচ গড়াপেটার সঙ্গে বাংলাদেশি ক্রিকেটারদের নাম জড়ানো সেই বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট বিপিএল এর শুরুর জীবন থেকেই। বিপিএল নিয়ে মোটা দাগে অনেক আলোচনা হলেও ঢাকা প্রিমিয়ার লিগ সে তুলনায় ছিল মুক্ত। কিন্তু গত মৌসুমে শাইনপুকুর এবং গুলশান ক্রিকেট ক্লাবের ম্যাচে এক অদ্ভুতুড়ে স্ট্যাম্পিং আবারও আলোচনায় আনে স্পট ফিক্সিংকে। সমালোচনার মুখে আকুকে তদন্ত করতে দেয় বিসিবি। এরপর একাডেমি মাঠে ঘটনার সঙ্গে জড়িত তিন ক্রিকেটার সাব্বির, আলিফ এবং রহিমকে নিয়ে এসে ঘটনাটিকে পুনর্মঞ্চায়ন করেন তদন্ত কর্মকর্তারা। ঘটনার 4 মাস পর অবশেষে তদন্ত রিপোর্ট জমা দিয়েছে আকু। বিসিবি থেকে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত না হলেও সূত্র জানিয়েছে, তদন্তে ক্রিকেটার সাব্বিরের বিরুদ্ধে ম্যাচের ফলাফল পরিবর্তনে অন্যায় প্রভাব রাখা, দুর্নীতির প্রস্তাব গোপন রাখা এবং প্রমাণ নষ্ট করার 3 অভিযোগ এনেছে আকু। নিশ্চিতভাবে কোনো অপরাধ প্রমাণ করতে না পারলেও ক্রিকেটার সাব্বিরকে শাস্তির সুপারিশ করেছেন তারা। যদিও এই ঘটনায় শাইনপুকুর ক্লাবকে নির্দোষ বলেই মনে হয়েছে কমিটির। তবে এখানেই আপত্তি জানিয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট এবং ক্রিকেটার ইমরুল কায়েস।
ওই ম্যাচটার উপরে ডিপেন্ড করছিল যে অগ্রণী ব্যাংক ক্লাব সুপার লিগে যাবে কি যাবে না। সো আমি অগ্রণী ব্যাংকের ক্যাপ্টেন ছিলাম, আমরা খেলাটা খুব ফলো করছিলাম মন দিয়ে, তখন আমার কাছে খুব হাস্যকর লেগেছে এবং খুব খারাপও লেগেছে। ওই ছেলেটা কেন করলো, কারা করালো, এটা তো আপনাকে দেখতে হবে।
একটা খেলোয়াড় অনেক সময় ট্র্যাপড হয়ে যায় যে তোমাকে আমি টাকা দিব না, বা তোমাকে একটা মানুষের কাছে সে হয়তো কন্ট্যাক্ট করেছে, সেই মানুষটা তাকে তার টাকাটা দেয়। কোনো কারণে তাকে ম্যানেজমেন্ট থেকে যদি তাকে ইনফরমেশন দেয় যে এটা করতে হবে ওটা করতে হবে, সে আর আসলে কুল খুঁজে না পেয়ে হয়তো দেখা গেলো যে তাকে রং ডিসিশন।
তবে ফিক্সিংয়ের ঘটনাকে এত সরল করে দেখতে চান না পাইলট। তার মতে এখানে দায় আছে বিসিবিরও। তাই সমস্যাগুলোকে একচোখাভাবে না দেখে সমাধানে আরও সহনশীল হওয়ার পরামর্শ সাবেক ক্যাপ্টেনের।